সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং আরব সাগরে যে ঘূর্ণিঝড় রয়েছে সেই দুটি নিয়ে। আমরা যদি শুরুতে একটু বাংলাদেশের দিকে নজর দিই, বাংলাদেশের বঙ্গোপসাগরে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা সমুদ্রে, গভীর সমুদ্রে কিন্তু দেখছি যে একটি বৃষ্টি, গভীর বৃষ্টি মেঘের একটি অবস্থান দেখছি। এবং আমরা যদি একটু উপগ্রহ চিত্রে দেখি যে উপগ্রহ চিত্রে কিন্তু আমরা এমনটাই দেখছি যে আসলে বঙ্গোপসাগরের অর্থাৎ এই পাশে কিন্তু যে মেঘগুলো রয়েছে সেই মেঘগুলো কিন্তু ক্রমান্বয়ে একটি ঘূর্ণবর্তনের রূপ নিচ্ছে। এবং আমরা যদি একটু 25 তারিখের দিকে দেখি যে সেই ঘূর্ণবর্তনটি কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। এবং যদি একটু 26 তারিখ দেখি, 26 তারিখ আমরা যেমনটা দেখছি যে ঘূর্ণবর্তনটি রয়েছিল সেই ঘূর্ণবর্তনটি কিন্তু ক্রমান্বয়েই ভারতের যে ভুবনেশ্বর রয়েছে এবং ব্রহ্মপুর রয়েছে সেই একেবারে উপকূলের দিকে কিন্তু সেই ঘূর্ণবর্তনটিকে আমরা দেখতে পাচ্ছি। 26 তারিখ সেই ঘূর্ণবর্তনটি কিন্তু একটি নিম্নচাপ থেকেই 27 তারিখ কিন্তু একটি পূর্ণাঙ্গ ঘূর্ণবর্তন, হ্যাঁ 27 তারিখ কিন্তু আমরা যেমনটা দেখছি যে 27 তারিখ ভুবনেশ্বর থেকে উপকূল থেকে সেরে সেটি আবারও সমুদ্রের মাঝ বরাবর গিয়ে কিন্তু একটি ঘূর্ণবর্তনের রূপ নিচ্ছে। আমরা এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই ঘূর্ণবর্তনের ফলে কিন্তু সমুদ্রে একটা আমরা ঝড় বৃষ্টির অবস্থান দেখছি, যার ফলে কিন্তু কোথাও 50, কোথাও বা তারও বেশি কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। 27 তারিখ সেই ঘূর্ণবর্তনটি ক্রমান্বয়ে কিন্তু আকার বৃদ্ধি করে সেটি ভুবনেশ্বর, এপাশে ব্রহ্মপুর এবং এই যে হলদেবাড়ি রয়েছে সেই হলদেবাড়ির আশপাশে কিন্তু সেই ঘূর্ণবর্তনটি অবস্থান দেখছে। এবং এই ঘূর্ণবর্তনটির ফলে কিন্তু ঝড়ের যে গতি, ঝড়ের গতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমান্বয়ে সেই ঝড়ের গতি বাড়ছে, 50 থেকে 51 তারও বেশি কিন্তু ঘূর্ণবর্তন রয়েছে। এবং এই ঘূর্ণবর্তনের যে অবস্থানটি রয়েছে সেটি কিন্তু আমরা ভুবনেশ্বর থেকে কিছুটা উপকূলীয় কাজে বরাবর কিন্তু দেখছি। এপাশে যে পারাদ্বীপ রয়েছে সেই দ্বীপের কাছাকাছি কিন্তু আমরা ঘূর্ণবর্তন দেখছি। আর এপাশে যদি দেখি, এপাশে হলদেবাড়ি এবং সুন্দরবনের কাছাকাছি কিন্তু ঘূর্ণবর্তনটি দেখছি। এছাড়াও এই ফলে আসলে ২৭ তারিখ তেমন কোনো ঝড় বৃষ্টি দুই বাংলা কোথাও তেমন ঝড় বৃষ্টি দেখছি না, তেমন ঝোড়ো হাওয়া হচ্ছে না। যেই ঝোড়ো হাওয়া রয়েছে সেটি কিন্তু মায়ানমারের দিকে কিন্তু এখন পর্যন্ত রয়েছে এমনটাই কিন্তু দেখছি, ৫০ থেকে ৫১ কিলোমিটার পার গতি। আমরা যদি ২৮ তারিখের দিকে দেখি যে ২৮ তারিখের দিকে কিন্তু ঘূর্ণবর্তনের আকারটি ক্রমান্বয়ে বাড়তে শুরু করবে এবং এর ফলে কিন্তু আসলে যে এপাশে টেকনাফ, মহেশখালী, চিটাগাং, কলাপাড়া, হলদেবাড়ি এবং ভুবনেশ্বর, ব্রহ্মপুত্র, এই ব্রহ্মপুর এই অঞ্চলের আশপাশে কিন্তু একটি বৃষ্টির তৈরি হতে পারে এবং ২৮ তারিখের পর সেই ঘূর্ণবর্তনটি যে ক্রমান্বয়ে সরে যাবে ভুবনেশ্বরের দিকে, ভুবনেশ্বরের কাছাকাছি গিয়ে সেই ঘূর্ণবর্তনটি আমরা দেখছি যে ভুবনেশ্বর হয়ে ভারতের দিকে কিন্তু অগ্রসর হতে। ২৯ তারিখ যদি দেখি সেটি কিন্তু আবার ক্রমান্বয়ে সরে গিয়ে বঙ্গোপসাগরের মাঝামাঝি রূপ নেবে এবং এই যে ঘূর্ণাবর্তনটি রয়েছে সেই ঘূর্ণাবর্তনের ফলে বঙ্গোপসাগরে কিন্তু ঘন্টায় ৬০ থেকে ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগের যে ঝড়, সেই ঝড় কিন্তু আমরা দেখছি। এবং এই ঝড়ের ফলে ২৯ তারিখ কিন্তু আমরা উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, চিটাগাং, ফটিকছড়ি, এই পাশে যে ভোলা, হাতিয়া, চরফ্যাশন, লালমোহন এবং এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা একটা ঝড়ের অবস্থান দেখছি, যেখানে ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে কিন্তু সেখানে ঝড় থাকতে পারে। আমরা যদি আরেকটি মডেলে যদি এই উপগ্রহ চিত্রটি একটু দেখি, সর্বোচ্চ গতির দিকে যদি আমরা একটু নজর দিই, ২৯ তারিখ কিন্তু এই ঘূর্ণবর্তনটি ভুবনেশ্বরের কাছাকাছি থেকে কিন্তু সমুদ্র পৃষ্ঠে অর্থাৎ বঙ্গোপসাগরের কাছাকাছি থেকে এই ঝড়ের গতি কিন্তু সর্বোচ্চ ৭০ থেকে ৮০-৮৫ কিলোমিটার বেগে কিন্তু ঘূর্ণিঝড়ের যে শক্তি, সেই শক্তি কিন্তু সেটি সঞ্চয় করবে। অর্থাৎ মন্থার যে শক্তির কথা বলা হচ্ছিল এবং উপকূলীয় অঞ্চলে যে কথা বলা হচ্ছিল, উপকূলীয় অঞ্চলে কিন্তু সেই শক্তি দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে চিটাগাং রয়েছে, মহেশখালী রয়েছে, সেই পাশে কিন্তু আমরা ৬০ থেকে ৭০ কিলোমিটার বেগে কিন্তু বাতাস বইবে, অর্থাৎ ঝড়ের কিন্তু একটা অবস্থান কিন্তু আমরা দেখছি। এছাড়াও যদি আমরা একটু বাংলার দিকে নজর দিই, বাংলার ওপার বাংলায় অর্থাৎ কলকাতার দিকে ঝড় বৃষ্টি কিন্তু ৩০-৩১ কিলোমিটার তার বেশি কিন্তু আমরা বাতাস বইতে দেখছি না। অর্থাৎ সারা বাংলাদেশেই এর ফলে কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে। কোথাও ৪০-৫০ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ের গতি থাকবে।
আর যদি আমরা একটু 30 তারিখের দিকে নজর দিই, 30 তারিখ কিন্তু সেই ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত আনবে, অর্থাৎ উপকূলের যেই অঞ্চলগুলো রয়েছে সেই উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত আনবে। এর ফলে কিন্তু 80 কিলোমিটারের বেশি গতিতে কিন্তু এর অবস্থান থাকবে। অর্থাৎ এখন পর্যন্ত যেই ধারণাটি করা হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ হলদেবাড়ির হয়েও কিন্তু এই যে ঘূর্ণাবর্তনটি রয়েছে সেটি ভারতের দিকে অগ্রসর হচ্ছে এবং বঙ্গোপসাগর যেই দিকগুলো রয়েছে অর্থাৎ এ পাশে যে সুন্দরবন, দুই বাংলা সুন্দরবনের হয়ে কিন্তু এই ঘূর্ণাবর্তনটি প্রবেশ করবে এবং এর ফলে যে ঝোড়ো বৃষ্টির যে প্রভাব অর্থাৎ যেই শক্তি, সেই শক্তির প্রভাব কিন্তু টোটালটাই আমরা পুরোটাই কিন্তু আমরা বাংলাদেশের দিকে দেখছি। অর্থাৎ এই পাশে মায়ানমার, টেকনাফ, মহেশখালী, চিটাগাং এবং এই পাশের যে অঞ্চলগুলো রয়েছে চরফ্যাশন, হাতিয়া, ভোলা এবং সবগুলো অঞ্চলে কিন্তু আমরা দেখছি যে আসলে এর শক্তির একটি অবস্থান। এবং আমরা যদি একটু এই পাশে দেখি যে এই পাশে তেমন কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ এই পাশটাতে আমরা প্রভাব দেখতে পাচ্ছি। 70 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু, দুঃখিত, 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে কিন্তু এই অঞ্চলগুলোতে আঘাত আনবে এবং 30 তারিখ কিন্তু সেটি শক্তি বৃদ্ধি করে চিটাগাংয়ের উপর এই ঘূর্ণিঝড় আশ্রয় পড়বে এবং 80 থেকে 90 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে কিন্তু সমুদ্রীয় যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেই উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানবে। এবং এর ফলে আমরা কলকাতার যে আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ বিশেষ করে কলকাতা, খুলনা, মেহেরপুর অর্থাৎ এই অঞ্চলগুলোতে কিন্তু তেমন ঝোড়ো বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং এর ফলে কিন্তু পুরো ঝোড়ো বৃষ্টিটাই কিন্তু আমরা দেখছি যে এপাশে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, এপাশে চিটাগাং যে অঞ্চলগুলো রয়েছে, সমুদ্র উপকূলীয় যে অঞ্চলগুলো, সেই সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি প্রভাব পড়তে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা এমনটাই কিন্তু দেখছি। অর্থাৎ মডেলে, এই মডেলটিতে কিন্তু আমরা এমনটি একটি চিত্র কিন্তু দেখছি। আমরা যদি এ পাশটায় দেখি, আমরা যদি ঝোড়ো বৃষ্টির দিকে একটু নজর দিই, হ্যাঁ, 30 তারিখ অর্থাৎ যে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে এরপর পর কিন্তু সারা বাংলাদেশেই বৃষ্টি দেখতে পাচ্ছি, বজ্র বৃষ্টি থাকবে। অর্থাৎ এ পাশ থেকে যদি শুরু করি খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, এ পাশে চুয়াডাঙ্গা, এ পাশে রাজশাহী এবং মালদা, মুর্শিদাবাদ, বালুঘাট, এ পাশে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে, রংপুর, এই চর রাজীব থেকে শুরু করে সবগুলো অঞ্চলে কিন্তু আমরা দেখছি। ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, এ পাশে যদি আমরা দেখি ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, ঢাকা, সর্বত্রই কিন্তু এর একটি প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন যে অবস্থানটি দেখছি, অর্থাৎ সমুদ্র উপকূলে যে ঝড়টি তৈরি হচ্ছে সেই ঝড়ের ফলে কিন্তু পুরো বাংলায় এর প্রভাব পড়তে যাচ্ছে। অর্থাৎ 29 তারিখ থেকেই ঝড় বৃষ্টি শুরু হচ্ছে সারা বাংলাদেশেই। 29 তারিখ আমরা যেমনটা দেখছি যে আসলে 29 তারিখ মালদা, মুর্শিদা এবং এপাশে যেই মেহেরপুর, রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। 27 তারিখ, 28 তারিখ কিন্তু কুমিল্লা, আগরতলাতে কিছুটা বৃষ্টি দেখছি। এছাড়া তেমন কোনো বৃষ্টি, ঢাকায় কিন্তু আমরা একটা বৃষ্টি দেখতে পাচ্ছি 28 তারিখ, 28 তারিখ। 27 তারিখ তেমন কোনো ঝড় বৃষ্টি, রংপুরের দিকে আমরা একটু ঝড় বৃষ্টি দেখছি। 26 তারিখ রাতে রংপুর, এপাশে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে। এছাড়াও সিলেটে এবং এছাড়াও খানিক বৃষ্টি কিন্তু সারা দেশেই আমরা দেখছি। 25 তারিখ অর্থাৎ 25 তারিখ কিন্তু বরিশাল, রাজশাহী, কুমিল্লা, এপাশে সমুদ্র উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে বৃষ্টি দেখছি। এছাড়াও রংপুর বৃষ্টি নেই, ঢাকায় কিছুটা বৃষ্টি এবং কুমিল্লায় কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দেখছি। আচ্ছা, আমরা যদি একটু এপাশে ঘূর্ণিঝড় শক্তির দিকে একটু রূপ দিই, ঘূর্ণিঝড় শক্তির যে গতি সেটি কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে আসলে মুম্বাইয়ের দিকে কিন্তু অগ্রসর হয়েছে এবং মুম্বাইয়ের এই ঘূর্ণিবর্তনটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে কিন্তু মুম্বাই এবং মুম্বাইয়ের আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ মুম্বাই, পুনে, সাতারা, এপাশে রত্নগিরি এবং এই অঞ্চলগুলোতে কিন্তু ঝড়ো বৃষ্টির আমরা একটা প্রভাব দেখছি। আগামী কয়েকদিন কিন্তু মুম্বাইয়ের আশপাশের অঞ্চলগুলোতে এই ঘূর্ণিঝড় শক্তির একটি প্রভাব থাকবে এবং এর ফলে কিন্তু মুম্বাই এবং পুনে থেকে শুরু করে সাতারা এই অঞ্চলগুলোতে কিন্তু রত্নগিরি এই অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি কিন্তু আমরা দেখছি। মুম্বাইয়ে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি দেখছি, বিশেষ করে পুনে, মুম্বাই এই অঞ্চলগুলোতে কিন্তু একটি ঝড় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী যে বজ্র বৃষ্টি দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু 100 মিলিমিটার থেকে শুরু করে তারও বেশি বৃষ্টি কিন্তু হতে পারে।
এমনটাই কিন্তু দেখছি যে আসলে 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু ঘন্টায় হতে পারে। 27 তারিখেও কিন্তু মুম্বাইয়ের বৃষ্টি অতি ভারী বৃষ্টি আমরা দেখছি, 127 পর্যন্ত মিলিমিটার বৃষ্টি কিন্তু হতে পারে এমনটাই দেখছি। মুম্বাইয়ে কিন্তু আগামী কয়েকদিন ঘূর্ণিঝড় শক্তির একটি প্রভাব থাকছে। তবে 28 তারিখের পরে হয়তো সেই ঘূর্ণাবর্তনটি কমে আসতে পারে, যেমনটা দেখছি। হ্যাঁ, 28 তারিখেও খানিকটা বৃষ্টি থাকবে। তবে 28 তারিখের পর মুম্বাই, পালাঘর এই অঞ্চলগুলোতে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এরপরে কিন্তু ক্রমান্বয়ে মুম্বাইয়ের যে বৃষ্টি, সে বৃষ্টি ছেড়ে দিবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি ছাড়া। তবে 28 তারিখের পর কিন্তু বাংলার যেই বঙ্গোপসাগরের যে অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ সেই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকছে এবং এই অঞ্চলগুলোতে অতি ভারী থেকে বৃষ্টি, অতি ভারী থেকে মাঝারির বৃষ্টি হতে পারে। তো আমরা এতক্ষণ যেটি দেখলাম সেটি একটি ধারণা মাত্র। ঘূর্ণিঝড় মন্থা কোন পথ ধরে বাংলায় প্রবেশ করবে বা দুই বাংলার কোন কোন অঞ্চলে ক্ষতিগ্রস্ত হবে তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পরবর্তীতে হয়তো আরও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। তো ততক্ষণ সবাইকে সঙ্গে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।